আলু পোস্ত, এই রকম ধরনের আলু পোস্ত কলাইয়ের ডাল বা বিউলির ডালের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। তো আজকে আমি কিভাবে আলু পোস্ত বানালাম তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমি এর জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, খোসা ছাড়িয়ে কিউব আকারে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি মশলা হিসাবে নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটাকে 10 মিনিট আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পেস্টটা খুব সুন্দর হয়। পোস্তর সাথে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি একটু চার মগজ। এটার সঙ্গে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা দেখুন খুব সুন্দর মিহি হয়েছে, এত সুন্দর মিহি হয়েছে। এবার আমি কড়াইয়ে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলে আলু পোস্তটা করলে টেস্ট হয় বেশি। তো সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন। এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আমার কিউব করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি বেশি ভাজবো না, হালকাই ভাজবো। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করছি গরম জল। গরম জলটা আমি অ্যাড করব আলুগুলো যাতে একটু ডুবে থাকে, তো সেইভাবেই আমি গরম জলটা দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প হলুদ। হলুদটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমি সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে। ভালো করে নাড়াচাড়া করে আমি এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেব এবং ঢেকে দেব খানিকক্ষণের জন্য। এরপর আমি পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। পেস্ট করা মশলাটা দিয়ে আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব এবং ফুটিয়ে নেবার পর আমি এটার মধ্যে দিয়ে দেব একটু মিষ্টি। মিষ্টিটা চাইলে আপনারা নাও দিতে পারেন, যারা মিষ্টি পছন্দ করেন, একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, তারা মিষ্টিটা দিতে পারেন। আমার আলু পোস্তটা আমি একটু ঝোল ঝোল টাইপের রাখলাম, কারণ এটা নামানোর পরে যেহেতু আলু সেহেতু ঝোলটা একটু টেনে নেবে, তাই আমি একটু ঝোল ঝোল টাইপের রেখেছি। আমার আলু পোস্তটা রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি।
গরম গরম ভাতের সাথে কলাইয়ের ডাল আর আলু পোস্ত বাঙালিদের একটা কিন্তু জনপ্রিয় খাবার। তো এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয় আর খেতেও দুর্দান্ত লাগে। আলু পোস্ত রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাঙালি Santana Sarkar বাঙালি ঘরোয়া রান্না পেজটিকে লাইক করবেন, ফলো করবেন। সকলে সুস্থ থাকবেন।